আজকে আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আজকে ইনস্টলেশন করবো হলো chakdah, সরি ranaghat. এই যে কাস্টমার বলছিল এই যে এই ফটোওয়ালা দেয়ালে লাগাতে, এই ফটোওয়ালা দেয়ালে হবে না, তার কারণ সামনে একটা বড় আর্চ আছে, তার জন্য আমি সাজেস্ট করলাম এই দিকে এই যে ফুলের যে দেয়ালটা আছে এই দেয়ালে করতে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই সোজাসুজি ফুটোটা আসবে মেশিনের। আর এই যে ভিতরে বসাবে কাস্টমার বলেছিল, কিন্তু পরে আবার কি কারোর কাছে শুনে হয়তো বলেছে বাইরে বসাতে। যাই হোক, আমি দেখুন প্লেটটা বসিয়ে নিয়েছি, প্লেট আর ফুটোটা করে নিয়েছি। আর এই যে দেখুন ইনডোরটাও বসিয়ে দিয়েছি। এবার ইনডোরটা বসিয়ে আমি বাইরে চলে যাচ্ছি। এই যে আউটডোরটাও লাগিয়ে দিয়েছি। আউটডোরটাও যেরকম আপনারা জানেন, প্রথমে ব্যাকেটটা বসিয়ে তারপরে আউটডোরটা টাইট করে দিই, সেমভাবেই আউটডোরটা টাইট করে দিয়েছি। এখানে যেহেতু একটুখানি প্রবলেম হচ্ছিলো, জায়গাটা একটুখানি মুশকিল ছিল, খুব একটা মুশকিল ছিল না, কিন্তু আমার একটু তাড়াও ছিল সেদিনকে, যার জন্য সব ভিডিও দিতে পারিনি। যাই হোক, এই দেখুন আমি ব্যান্ডেডটা নিচ্ছি যাতে মেশিনে কোনো রকম পিঞ্চ ফিঞ্চ না হয়ে যায় পাইপ লাইনে, তার জন্য আমি ব্যান্ডেডটা চাইছি। আর খুলতে পারছিলাম না, এখানে একটা প্লাস্টিকের নাট থাকে, সেই প্লাস্টিকের নাটটা খুলতে পারছিলাম না, যার জন্য আমি স্লাইন্স দিয়ে খুলছি। এরকম স্লাইন্স নিয়ে নিলাম, স্লাইন্স দিয়ে খুলে তারপরে কী বলে ব্যান্ডার দিয়ে ওটা আমি ব্যাকিয়ে দেবো। দেখুন এই যে আমাকে এক্ষুনি ব্যান্ডারটা দেবে। এই যে আমি এখন পজ করে দিতে বললাম, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছিলো, কাস্টমারকে ধরিয়ে দিয়ে ধরিয়ে দিয়েছিলাম। যাই হোক, এই দেখুন আমি ব্যান্ডার দিয়ে সুন্দর করে ব্যান্ড করে দিয়েছি বাদিক বরাবর। আর এই যে পাইপ লাইনটা দেখুন যতটা সুন্দর পেরেছি আনার চেষ্টা করেছি। আর এই যে দেখুন মেশিনটা ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে, ভ্যাকুমে বসিয়ে দিয়েছি আমি। এই যে ভ্যাকুম চলছে মেশিনে, এই দেখুন ভ্যাকুম চলছে মেশিনে। ভ্যাকুম করা হয়ে গেলে আমি ইনডোরটা বা মেশিনটা চালিয়ে দেবো। এই যে মেশিনটা আমি চালিয়ে দিয়েছি। এই যে এই কোম্পানির মেশিনটায় একটা প্রবলেম হলো, এর একটা কোড দেয়, এই কোডটা কোম্পানির লোক ছাড়া বা আদার্সে কেউ মানে পাবে না, যার জন্য কোম্পানি একটা সুবিধা হয় যে এটা বাইরের কোনো, এই দেখুন বাইরের কোনো technician এটা ইনস্টল করতে পারবে না। যাই হোক, এই দেখুন এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, মেশিনটা চলছে না ওই এরারের জন্য। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আশপাশ দিয়ে, পাইপ লাইনটাও দেখে নিলেন। এই দেখুন মেশিনটাও চলছে না একদমই। এই যে আমি কোডটা দিয়ে মেশিনটাকে অন করে দিয়েছি। এই দেখুন ষোলো ষোলো ডিগ্রি সেলসিয়াসে চলছে মেশিনটা, ষোলো ডিগ্রি সেলসিয়াসে। আর এই যে আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি মেশিনটা ঠান্ডা হচ্ছে কি না। আমি আউটডোরও চলছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন আমি আবারও পাইপ লাইনটা বা মেশিনটা চলছে সেটা দেখানোর চেষ্টা করছি। আবার লাস্টে আমি ফ্যান মোটর ঘুরছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আর এই যে দেখুন পাইপটা যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি, ছাড়া বেড়া করিনি। আর এই যে দেখুন ফ্যান মোটরটা চলছে। Thank you for the watching.